রেকর্ড। মার্চে রেমিটেন্স এসেছে 300 কোটি ডলার। সঠিক পথেই আছে বাংলাদেশের অর্থনীতি, পর্যবেক্ষণ আইএমএফ এর। চতুর্থ ও পঞ্চম কিস্তির ঋণ পেতে আশাবাদী সরকার।
ওরা বাংলাদেশে ইকোনমি বলেছে মোটামুটি এখন things are stable, things are moving to the right direction. আমাদের যা যা করার আমরা করতে চেষ্টা করছি, আমরা আলাপ করব অ্যান্ড হোপ will agree.
শুল্কারোপে মার্কিন বাজার হারানোর শঙ্কা কম বাংলাদেশের। রপ্তানি আয় ধরে রাখতে নীতি কৌশল সাজানোর পরামর্শ।
চায়নার রপ্তানিটা কমলে একটা গ্যাপ তৈরি হবে, সেই জায়গাটাতে একটা সম্ভাবনা আমাদের তৈরি হবে।
ভারত বা পাকিস্তান যদি ধরি, তারা কিন্তু আবার 10%-এর মতো আমাদের থেকে কম শুল্ক দিয়ে ঢুকবে।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি ওমর ইনান
এবং আমি আফরোজা মৌটুসী।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
দীর্ঘ ছুটির পর পুরনো রূপে ফিরছে ঢাকা, খুলেছে অফিস আদালত ব্যাংক। শেয়ার বাজারে শুরু লেনদেন, রাজধানীর আশেপাশের পোশাক কারখানায় কর্মচাঞ্চল্য।
বঙ্গোপসাগর ঘিরে বিপুল সম্ভাবনা কাজে লাগাতে বেইজিংয়ের সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। যুদ্ধ নয়, শান্তি সমাধান, চীনা গণমাধ্যমে সাক্ষাৎকার। আওয়ামীপন্থী প্রায় 100 আইনজীবীর আত্মসমর্পণ করে জামিন আবেদন। মোহাম্মদপুর ও যাত্রাবাড়িতে গণহত্যা মামলায় পুলিশের সাবেক দুই কর্মকর্তা ট্রাইব্যুনালে।
এবং রাখাইন আরাকান আর্মির নিয়ন্ত্রণে থাকায় শুধু জান্তার সঙ্গে আলোচনায় প্রত্যাবাসনের সম্ভাবনা কম, মত বিশেষজ্ঞদের। আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে সমাধানের পরামর্শ।
সালাম ও নমস্কার আপনাদের সকলকে। আমি অনলাইন ট্রেডিং এর মাধ্যমে টাকা রোজগার করি এক্সপার্ট অপশনের সাথে। আসুন দেখাই আপনাদের।